কবিতা একাকী, কবি এম জামিরুল ইসলাম জামিল। একাকী আমি কত শত রাত জেগে পড়েছি তোমারই কবিতা, শুনেছি গান দু চোখের অশ্রু ঝরিয়ে কত রাত জেগে আমি চেয়েছি শুধু তোমাকেই, সেই তোমাকে আমি আজও পাইনি। তোমার প্রতীক্ষায় আজও পথ চেয়ে বসে আছি। তোমাকে ছাড়া আমি আর কাউকে চাইনি, চাইতে পারিনি অন্য কাউকে প্রিয়তমা। তোমাকে পাব বলে খুঁজেছি সাগর সৈকতে, নদীর ধারে, আরো কত শত পার্কে। কেন তুমি ধরা দাওনি? থেকেছ অন্তরালে, দিয়ে যাচ্ছ শুধু ব্যথা আর যন্ত্রণা। আমি আর কতকাল তোমার জন্য পথ চেয়ে থাকব? বহুদিন আর কত রাত তোমার কথা ভাবব। তুমি কি বোঝনি আমার মনের কথা, হৃদয়ের ভালোবাসা? এসো না ললনা, সঙ্গী করে নাও এখনই, আর দূরে রেখো না একাকী আমাকে।